ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল ছেলে মেয়ে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মের কান্না শুনে উঠে দেখতে কেলিম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতা বাতাসেতেই শুধাই তারে কী হয়েছে বামি সে কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামের মতোই যেন অমনিকে এক মেয়ে নীলাম্বরের খানি ঘিরে দীপসি খাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি